এবার বসিরহাটে BLRO দফতরে কংগ্রেসের বিক্ষোভ, ভাঙচুর। যে ছবি আপনাদের দেখাচ্ছি বসিরহাটের ছবি। বেনামে জমি হস্তান্তর সহ একাধিক অভিযোগে ডেপুটেশন দিতে যায় কংগ্রেস। BLRO দফতরে বিক্ষোভ কংগ্রেসের, দফতরে ভাঙচুর চালান বিক্ষোভকারীরা। বসিরহাটে বেনামে জমি হস্তান্তর সহ একাধিক অভিযোগে ডেপুটেশন দিতে চায় কংগ্রেস এবং তারপর BLRO দফতরে ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। আর তখনই চাকরিহারা যোগ্যদের আইনি সহায়তা দেবে বিজেপি, প্রতিশ্রুতি দিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। যোগ্যরাও চাকরিহারা হওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকারি দায়ী। আর কি বলেছেন তিনি শোনাবো।
এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ কোর্ট বলেছিল আপনারা আটা আর ভুসি আলাদা করুন। আটা মানে হচ্ছে কারা চাকরি দিয়ে, এই পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, কারা সত্যিকারের যোগ্য, প্রচুর মানুষ আছে ওর মধ্যে সত্যিকারের যোগ্য। আর ভুসি হচ্ছে চারা, সেই ৫,০০০ মাত্র যারা তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছে। তাই তৃণমূল কংগ্রেস এই ভুসি আটা আলাদা না করার জন্য এখন বেচারাদের ভুগতে হচ্ছে, এই পরিবারগুলোকে ভুগতে হচ্ছে। যারা যোগ্য, যোগ্যতা সত্ত্বেও যাদেরকে এই কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আমরা তাদের পাশে আছি। প্রয়োজনে আমরা লিগ্যাল সাপোর্ট দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যোগ্যদের পাশে থাকবেন, উনি বলছেন না, উনি বলছেন আমি সবার পাশে থাকবো, মানে যোগ্যর সাথে অযোগ্যদেরও পাশে থাকবেন, ওইটা বেশি ইম্পর্টেন্ট। এই অযোগ্যদেরকে মানে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তো এই যোগ্যদেরকে ঢাল করেছে, শিকণ্ডি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি পারতেন না, ব্রাত্য বসু কি পারতেন না যে ৫,০০০ লোকের, যে ৫,০০০ যারা চাকরি পেয়েছে ঘুষ দিয়ে, তাদের নামের লিস্টটা আলাদা করে আদালতে তুলে দিতে? তাহলেই তো যোগ্যদের কিচ্ছু হতো না, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তারা কিচ্ছু হতো না, চাকরিও বাতিল হতো না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি চালাকি করলেন, উনি রাজনীতি করলেন। উনি এই ৫,০০০ জন যাদের কাছ থেকে ওনার নেতারা পয়সা নিয়ে চাকরি দিয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য বাকি ২৫,০০০-এর মধ্যে ২০,০০০কে ঢাল করলেন যারা যোগ্য, দেখো তোমাদেরও চাকরি চলে যাচ্ছে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চালাকি।
এসএসসি এই মামলাটা বিচারাধীন এই অর্থে যে আপনি স্কুল সার্ভিস কমিশন বলেছে যে আমরা এটা নিয়ে সুপ্রিম কোর্টে যাব। সুকান্ত মজুমদারকে বলুন একটু ফোকাস থেকে তার বালুরঘাটটা দেখতে, কিংবা ওনার নেতা বলেছে না বেলুঘাট কিংবা ওই বালুঘাট, এই যেটা সেটাকে দেখতে বলুন। এই সেকেন্ড ফেজেতে কিন্তু বর্তমান সভাপতি কিন্তু প্রচন্ড প্রেসারে আছেন, সেটা দেখে নিতে হবে।
হাইকোর্টের নির্দেশে প্রায় 26,000 চাকরি বাতিল, এবার সুপ্রিম কোর্টে গেল রাজ্য। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। বিজেন্দ্র, এই অবস্থায় রাজ্য সরকারের কি বক্তব্য?
দেখো, রাজ্য সরকার এর আগেই মাধুরী বলেছিল কি তারা কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করবেন এবং সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি সোমবারের যে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। তারা এসএলপি ফাইল করেছেন ওই রায়ের বিরুদ্ধে এবং এখন দেখতে হবে কবে শুনানি হয়, কেন কি তারা যে পিটিশন ফাইল করেছেন সেটাতে যেভাবে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে, এই প্রায় 25,000 থেকে বেশি টিচিং এবং নন টিচিং স্টাফের চাকরি বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, অনিয়ম হয়েছে সেখানে এবং সেটাকে ইনভ্যালিড বলেছে কলকাতা হাইকোর্ট। 2016 সালে এসএসসি রিক্রুটমেন্ট যে হয়েছিল সেটাকে পুরোটাকেই ক্যান্সেল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। এখন দেখতে হবে মাধুরী কি কবে তারা মেনশন করছেন। এরকম মনে করা হচ্ছে যে আগামীকাল হয়তো তারা চিফ জাস্টিস বা সুপ্রিম কোর্টের অন্য কোনো বেঞ্চে মেনশন করতে পারবেন, চলেছেন দ্রুত শুনানির জন্য। এবং যদি দ্রুত শুনানি হয় সেক্ষেত্রে কবে ডেট পাচ্ছে রাজ্য সরকার সেটা দেখার বিষয়। কেন কি সূত্র মারফত খবর পাচ্ছি কি যারা মামলা করেছিলেন তারাও ইতিমধ্যেই ক্যাভিয়েট ফাইল করে রেখেছেন সুপ্রিম কোর্টে। এখন দেখার বিষয় কবে শুনানি হচ্ছে। রাজ্য সরকার অন্তত এটা চাইবে কি কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা যতক্ষণ না পূর্ণ শুনানি হচ্ছে ততক্ষণ সেটার উপর একটা স্টে থাকুক। এখন দেখার বিষয় যে কবে তারা দ্রুত মেনশনিং এর জন্য করছেন সুপ্রিম কোর্টের কাছে আবেদন এবং কবে এটার হিয়ারিং হচ্ছে। মাধুরী।
ধন্যবাদ বিজেন্দ্র। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য। আর এই বিষয় নিয়ে কি বলছেন সুভাষ সরকার, শোনাবো আপনাদের।
এর দায় তো হচ্ছে রাজ্য সরকার। এসএসসি কেন সত্য কথাটা বললো না যে এরা যোগ্য? এই যোগ্য যারা চাকরি যারা যোগ্যতায় পেয়েছে তাদেরকে বিপদের মুখে ফেলার দায় রাজ্য সরকারের।
একটা বিষয় খুবই দুর্ভাগ্যজনক, এর মধ্যে যারা ঠিকমতো পাশ করেছে তাদের নামও তো আছে। গোটা লিস্টটাকে বাদ দিয়ে দেওয়াটা আমার মনে হচ্ছে না ঠিক সুবিচার করা হয়েছে এই এতগুলো মানুষের প্রতি। যদি কারো নামে অভিযোগ থাকতো বা প্রমাণিত হতো যে পায়নি নাম্বার, তার ক্ষেত্রে সেগুলো যদি ইন্ডিকেট করে দেওয়া হতো, তাদেরকে বাদ দিয়ে দেওয়া হতো। কিন্তু অ্যাজ এ হোল টোটাল লিস্টটাকেই বাতিল করে দেওয়াটা আমার মনে হয়নি খুব একটা মানে সুবিচার করা হয়েছে বা মানবিক দৃষ্টিভঙ্গিটাকেও সঙ্গে রাখা হয়েছে। কোনো বিচারে এরকম হয় না যা মানবিকতা থাকে না তার মধ্যে, মানবিক দৃষ্টিভঙ্গিটাকে রাখা হয়নি।